আসসালামু আলাইকুম সবাইকে Property seller এবং প্রপার্টি সেলারের অনারফুল অনার ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। এই মুহূর্তে তিন কাঠা পনেরো পয়েন্ট জায়গা দেখাবো, যার প্যাকেজ মূল্য রয়েছে সতেরো লক্ষ টাকা। আর এই জমিটি রয়েছে Gazipur সিটি কর্পোরেশন, গাছা থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, মুদিপাড়া মৌজাতে এই জায়গাটি রয়েছে। যাদের এই জায়গাটি ভালো লাগে অবশ্যই প্রিয় বন্ধুর অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছে। আর এই জমিটির সামনে এবং পিছনে রয়েছে একত্রিশ ফিট আর লম্বায় রয়েছে সত্তর ফিট। আর এই জমিটিতে আসতে গেলে আপনার আসতে হবে গাজীপুর মহাসড়ক, যে আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে, আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে ঠিক তিন কিলোমিটার দূরত্ব রয়েছে এই জায়গাটি। আর এই রোড থেকে ঠিক ঢালাই রোড রয়েছে আপনার দুইশো গজ দূরত্ব রয়েছে। আর এই জমিটির সামনে এবং পিছনে রয়েছে একত্রিশ ফিট, লম্বায় রয়েছে আপনার সত্তর ফিটের মতো। আর ওই যে বললাম তিন কাঠা পনেরো পয়েন্ট, যার প্যাকেজ মূল্য রয়েছে সতেরো লক্ষ টাকা। এই জমিটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। প্রিয় বন্ধুরা, যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন। আর যারা এরকম সুন্দর সুন্দর জমির ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি চেপে দেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি, এই জমিটি রয়েছে Gazipur সিটি কর্পোরেশন, গাছা থানা, ছত্রিশ নম্বর ওয়ার্ড, মুদিপাড়া মৌজাতে জমিটি রয়েছে। আর এটি হলো গাজীপুর মহাসড়ক আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে ঠিক তিন কিলোমিটার দূরত্ব, আর এটা মুদিপাড়া মৌজাতে রয়েছে। এখানে তিন কাঠা পনেরো পয়েন্ট জায়গা রয়েছে। আবার বলছি, যার প্যাকেজ মূল্য রয়েছে সতেরো লক্ষ টাকা। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।